পাবলিক প্রাইভেট বলে বিশ্ববিদ্যালয়ে কোনো পার্থক্য নেই। There is nothing called a private university. Universities, if you consider universities' fundamental mandate, the mandate is to generate knowledge and distribute knowledge for the greater welfare of the public, of the people. Every university, on the consideration of their mandate, is essentially public. Private হচ্ছে তার পরিচালন ব্যবস্থা। হ্যাঁ? আমার পরিচালন ব্যবস্থা সরকারের, আপনার পরিচালন ব্যবস্থা বোর্ড অফ ট্রাস্টিজের। But when it comes to departing education, আপনিও পাবলিক, আমিও পাবলিক। এই বিভাজন আমরা যতদিন আছি করতে দেব না। পাবলিক অ্যান্ড প্রাইভেট, তাদের সবার অবদান আছে দেশের বড় বড় ক্রান্তিকালে, ইনক্লুডিং the গণ অভ্যুত্থান। আমি আপনার আমার হাত আমি বাড়িয়ে দিয়েছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে সারা দেশকে জানাচ্ছি, I want to forge wider partnership with every university out there, at the regional level, at the level of public, private, at the level of specialization, technical বিশ্ববিদ্যালয়, জেনারেল বিশ্ববিদ্যালয়. I make no distinction whatsoever. If Dhaka University has any distinction, it is the distinction about convening power. We can convene. আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি যাতে আপনি আসবেন, অন্যরা আসবে। একদিন আমি আপনার এখানে আসবো, একদিন আপনি আমার এখানে আসবেন। We will forge larger partnership. আমি প্রত্যেক শিক্ষক মহোদয়কে বলেছি যে এখন যেরকম কম্পিটিশন, রিসার্চের চাপ, আমরা যদি পার্টনারশিপ তৈরি করতে না পারি, আমাদের পক্ষে পাবলিকেশন রেকর্ড ঠিক রাখা সম্ভব হবে না। পরিষ্কার কথা। আপনি আমি আমার ডিসিপ্লিনের কথা বলছি, let's say social sciences. আমি যদি আরও পাঁচটা বিশ্ববিদ্যালয়ের সাথে পাঁচজন শিক্ষকের সাথে দল তৈরি করি, একটাতে তিনি একটু বেশি কাজ করলেন, একটাতে আমি বেশি কাজ করলাম, but we work in a team. পাঁচটা বিশ্ববিদ্যালয়ের ট্রাই আউট যদি আমি করি, সারা বছরে যে হয়তো আমার দুটো বা তিনটা টিকবে। Academic world is ruthless in terms of quality maintenance. হ্যাঁ, professor, doctor, P H D, Oxford, doesn't matter, I get rejected just like that. কত লিখা দিচ্ছি, রিজেক্ট হয়ে যাচ্ছে এতদিন পরেও, even after one seventy-six publications, doesn't matter. The way you survive is that you make constant and steadfast efforts. তাতে এখন আমাদের আমলে ব্যক্তি হিসেবে করা সম্ভব ছিল, এখন টিমে থাকা আমাদের সার্ভাইভালের জন্যই দরকার। So we forge partnership both at the students level and at the teachers level.